Welcome back to my channel. তো আজকের ভিডিওটা হচ্ছে আপনার প্রোফাইলে যে প্রোফাইল হ্যাজ some issue নামে একটা প্রবলেমস আসে, তো এই সমস্যা আপনারা কিভাবে সমাধান করবেন, তো এই নিয়ে আজকের ভিডিও। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনারা প্রোফাইলে যদি কোনো ছোট ছোট বা বড় পর্যন্ত ভুল করেন, সেক্ষেত্রে আপনাদের প্রোফাইল হ্যাজ some issue এমনটা দেখায়। আপনি যদি ভিউ ডিটেলসে যান তাহলে সেক্ষেত্রে দেখতে পারবেন এখানে স্পাম নামে একটি issue দিয়েছে ফেসবুক, এটা ছোটোখাটো কমেন্টের জন্য, কিন্তু উপরে আপনারা দেখতে পাচ্ছেন সেক্সুয়াল অ্যাক্টিভিটি। তো এটা আপনার আমি রিমুভ করেছি, তো এক্ষেত্রে এটার কোনো প্রভাব নেই। তবে আপনার নতুন যে একটা সমস্যা তৈরি হয়েছে সেটা হচ্ছে স্পাম। আমি একটা মেসেজ স্পাম করেছি এটা, এবং এজন্য প্রোফাইলে আমার প্রোফাইল হ্যাজ some issue দেখাচ্ছে। তো আপনারা কিভাবে এই সমস্যার সমাধান করবেন? তো শুরুতে আপনারা এই যে প্রোফাইলে যে একটা কানিতিক দেখতে পাচ্ছেন একটা অ্যারো আইকন, এখানে আপনারা একটা ক্লিক করবেন। তো আমি সিম্পলি একটা ক্লিক করলাম, এরপর নিচে স্ক্রল ডাউন করবেন, এরপর দেখবেন হেল্প অ্যান্ড সাপোর্ট নামে এখানে অ্যারোটা আছে। এই যে আপনারা যদি সাইডে দেখেন এক্ষেত্রে একটা অ্যারো আছে, আমি এক্ষুনি দেখাচ্ছি। এই যে এখানে একটা ক্লিক দিবেন হেল্প অ্যান্ড সাপোর্টে, এরপর দিবেন রিপোর্ট এ প্রবলেমস, এখানে একটা ক্লিক করবেন। আচ্ছা, দেওয়ার পর এখানে আপনারা দিবেন কন্টিনিউ টু এ প্রবলেমস, এখানে একটা ক্লিক করবেন। আচ্ছা, এখানে লোডিং নেবে একটু। এই যে নিচে দেখতে পাচ্ছেন ইনক্লুড নামে একটা অপশন, এই ইনক্লুডে একটা ক্লিক করবেন। আচ্ছা, ক্লিক করা হলে একটা এরকম ইন্টারফেস আসবে। আচ্ছা, আমার যে সমস্যাটা আছে, আমার সমস্যাটা প্রোফাইলে নাকি হচ্ছে আমার পেজে? আচ্ছা, যার যে প্রোফাইলে সমস্যা যদি প্রোফাইলে হয় তো প্রোফাইলে ক্লিক করবেন, আর যদি পেজে হয় সেক্ষেত্রে পেজ ক্লিক করবেন। আচ্ছা, আমার প্রোফাইল যেহেতু আমি প্রোফাইল ক্লিক করলাম। আচ্ছা, এরপর এরকম একটা সেন্ড রিপোর্ট বক্স বের হয়েছে, এখানে আপলোডে আমি ক্লিক করব। আপলোডে ক্লিক করে আমি হচ্ছে ফেসবুকে যে আমার সমস্যাগুলোর ফটো আমি দিতে পারবো এখানে। তো এখানে আমি ক্লিক করে সিম্পলি ওসব ফটো দিব। আচ্ছা, আমার ফটো দেওয়া হয়ে গেলে উপরে দেখতে পাচ্ছেন ডেসক্রিপশন is the issue, এখানে আপনার সমস্যা, ওই যে আমি টেক্সট কিছু আছে আমি এখনই দেখাচ্ছি, ওগুলো আপনি কপি করে এখানে টেক্সট দিয়ে আপনি দেখতে পাচ্ছেন উপরে একটা রকেটের মতো আইকন, সেটাতে আমরা ক্লিক করব। এই যে দেখতে পাচ্ছেন এখানে, এই যে এখানে আমরা ক্লিক করব। আচ্ছা, আমি সেন্ড দেওয়ার পরে পরবর্তী অংশগুলো দেখাচ্ছি। এখানে দেখাবে এই যে ফাইনালি যে ব্যাক রিপোর্ট, আপনার রিপোর্টটা ওনার কাছে যাবে। আচ্ছা, যাওয়ার পর আমরা কি করব এখন, কিভাবে বুঝবো যে গেছে? এরপর আমরা যদি পরবর্তী অংশে আসি, এখানে দেখাচ্ছি thanks.
এই নিচে দেখুন, thanks Facebook help improve Facebook. Facebook এখন এটা ইমপ্রুভ করে দেখবে যে আপনার সমস্যাটি আদৌ ঠিক করে দেওয়ার মতো হয় কি না। আপনার যদি ঠিক মতো করে দেওয়া হয় তাহলে এটা ঠিক করে দিবে। তো এই ছিল ভিডিও। তো যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক দিয়ে পাশে থাকবেন।